Business, business, business. Business equal কি? বিজনেস ইকুয়াল কি অনেক টাকা? না, বিজনেস মানে হচ্ছে অনেক ফ্রিডম। টাকা আমাদের উদ্দেশ্য হতে পারে, বাট আলটিমেটলি যেটা হয় বিজনেস থেকে আমরা যে ফ্রিডমটা পাই এটা আমাদের লাইফ অনেক স্বস্তি দান করে। Because যখন আমরা নাইন টু ফাইভ জব করি অথবা twelve hours thirteen hours job করি, আমার যেটা এক্সপিরিয়েন্স দুবাইতে যেই বাংলাদেশি ভাই বা ইন্ডিয়ান পাকিস্তানি ভাইরা যারা আছে তারা সুপার শপে ডিউটি করে, তাদের ডিউটি হচ্ছে বারো ঘন্টা তেরো ঘন্টা বা ডেলিভারির কাজ করে। তো তারা সারাদিন কাজ করে লাইফে যে আর অন্য কিছু করবে এই সময়টা হয় না। তো তাদের জন্য বেস্ট কি, তারা কীভাবে এই ট্র্যাপ থেকে বেরোতে পারে? তো বিজনেস করলে তারা এতে বেরোতে পারবে। তো বাট বিজনেস অপরচুনিটিগুলো কি কি আছে? তো আমি যেটা বলি হচ্ছে রিমোট জব বা অটোমেশন জব বা auto pilot job. As an example আমরা যদি অ্যামাজনের কথা বলি, অ্যামাজন বা নুনু যদি আপনি বিজনেস স্টার্ট করেন তাহলে কি হচ্ছে, আপনার বিজনেসটা এ টু জেড অ্যামাজন এবং নুন হ্যান্ডেল করতেছে, অটোমেশনে আপনার বিজনেস চলতেছে। আপনার কিছু করতে হবে না, হ্যাঁ আপনার করতে হবে, আপনার ইনভেস্টমেন্ট করতে হবে, রিসার্চ করতে হবে এবং প্রপারলি এটাকে নারিশিং করে লং টার্ম একটা বিজনেস এক্সপ্যান্ড করতে হবে। আরেকটা কি করতে পারেন, আরো কিছু ওয়ে আছে। ইয়েস, আপনি চাইলে এইখানে রেন্ট আউট করতে পারেন, বাট রেন্ট আউট করতে হলে তো ভাই আমার বেড স্পেস ভাড়া করতে হবে, রুম বানাইতে হবে, দেন আমাকে হচ্ছে মার্কেটিং করতে হবে। নো, আমি ওটা বলতেছি না। রেন্ট আউট মানে হচ্ছে আপনারা যদি শুনে থাকেন এয়ারবিএনবি, এয়ারবিএনবি যে কনসেপ্টটা, এটা দুবাইতে অনেক বেশি পপুলার, অনেক ভালো চলে, because আমাদের ইউএইতে অনেক বেশি টুরিস্ট। তো আপনি যদি যে কোনো একটা, আপনি যদি লোকেশন চুজ করতে হবে, লোকেশনটা যদি দুবাইতে হয় বেশি বেটার, আপনি একটা অ্যাপার্টমেন্ট নেবেন, এটাকে প্রপারলি এটাকে আপনি ডেকোরেট করবেন, দেন এয়ারবিএনবি অ্যাপস আছে, ওই এয়ারবিএনবি অ্যাপসে আপনার রুমটা ওখানে আপনি রেন্টে দিয়ে দেবেন, তো মানুষ অটোমেটিকলি ওটা বুক করতে পারবে অ্যাজ এ হোটেল, ওটাতে আপনার একটা ফিক্সড ইনকাম চলে আসবে। বাট নিশ্চয়ই রিসার্চ করতে হবে। আমরা আর কি করতে পারি, আমার মনে হয় আমরা আরও করতে পারি, যেমন কি আমি আমি যেটা বলি, আমি যেখান থেকে টাকা কামাইছি আমি সেটাই বলি। আমি অ্যামাজন থেকে, আমি ই কমার্স থেকে টাকা কামাইছি, অ্যামাজন, নুন, ক্যারিফোর, শার্পডিজি, কাটলো, দুবাই স্টোর, আমি অনলাইনে সেল করে কামাইছি। এবং আমি কোথেকে কামাইছি, আমি ইনভেস্টমেন্ট করছি, আমি ক্রিপ্টোতে ইনভেস্টমেন্ট করছি, আমি হচ্ছে যে ইউএস মার্কেটে ইনভেস্টমেন্ট করছি, স্টকে ইনভেস্ট করছি। সো আমি যেটা থেকে টাকা কামাইছি আমি ওটাই আপনাদেরকে শেয়ার করবো, because this is something that I am good at. আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো, যেখান থেকে টাকা আমি কামাই নাই সেটা আমি কথা বলবো না। সো আমি বলতে চাচ্ছি আপনারা যদি কেউ এয়ারবিএনবি করতে চান, অ্যামাজন বা ই কমার্স করতে চান, নুনে সেল করতে চান, ক্যারিফোরে সেল করতে চান, অথবা আপনি ইনভেস্টিং নিয়ে জানতে চান, ক্রিপ্টোকারেন্সি নিয়ে জানতে চান, সেইভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করতে পারি। Thank you so much.